এবার যেখানে সেখানে থুতু ফেলা, পানের পিক বা গুটখার পিক ফেললে দিতে হবে জরিমানা। এমনকি রাস্তায় দাঁড়িয়ে যেখানে সেখানে প্রস্রাব করলেও 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। তো বর্তমানে এই গুটখা বা পানের পিক খাওয়া নিয়ে নূতন কি আইন, কি কড়াকড়ি নির্দেশ জারি হচ্ছে, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছেন, সঙ্গে কাদেরকে 1000 টাকা, কাদেরকে 5000 টাকা জরিমানা করা হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে কলকাতার রাস্তাঘাট ও জনসমাগমস্থলে যত্রতত্র থুতু ফেলা, পান ও গুটখার পিক ফেলে নোংরা করার প্রবণতা নিয়ে এবার কড়া অবস্থান নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার যদি আপনি যেখানে সেখানে থুতু ফেলেন বা পানের পিক, গুটখার পিক ফেলেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু জরিমানা পর্যন্ত করা হতে পারে। একদম কড়াকড়ি নতুন নিয়ম চালু হচ্ছে। এমনিতেই পথে ঘাটে থুতু বা পানের পিক ফেলা নিয়ে আইন রয়েছে পশ্চিমবঙ্গে, কিন্তু সম্প্রতি এই পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতই চটেছেন যে তিনি মনে করেছেন এই আইন যথেষ্ট নয়, আরও কঠোর করতে হবে নিয়ম, দিতে হবে শাস্তি, তবেই বদলাতে পারে এই ছবি। তো আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে গত মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন এই সমস্যা নিয়ন্ত্রণে আরও কঠোর আইন আনা যায় কিনা সেটা দেখতে হবে, পাশাপাশি জরিমানার অঙ্ক বাড়ানো সম্ভব কিনা তা পর্যালোচনা করতে হবে। সেই সঙ্গে মুখ্য সচিবকে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ করারও নির্দেশ দিয়েছেন তিনি। শহর কলকাতার যত্রতত্র গুটখা বা পানের পিক ফেলে নোংরা করার দৃশ্য নতুন নয়, এমনকি বিভিন্ন সরকারি অফিসের দেয়ালেও এই নোংরা করার ছাপ দেখা যায় যখন তখন। শুধু তাই নয়, পথে ঘাটে প্রস্রাব করার ঘটনাও আকচার চোখে পড়ে, ঝাঁঝালো গন্ধে অসুস্থ হয়ে পড়ার দশা হয় পথচারীদের। তো এবার এই সমস্তগুলোকেই রোখার জন্য কিন্তু সম্পূর্ণ নতুন নিয়ম বা পুরনো যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মকে আরও কড়াকড়িভাবে চালু করতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে এগুলোকে রোখা যায়। দেখুন, সেই জন্যই বলা হয়েছে সম্প্রতি এই নিয়ে কড়া অবস্থান নিয়েছেন মুম্বাই, পুনে, তেলেঙ্গানার মতো বড় বড় শহরগুলি। জরিমানাও করা শুরু হয়েছে সেখানে। এবার সেই পথেই হাঁটতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তবে যে আইন আছে তাতে তিনি সন্তুষ্ট নন, আরও কড়া আইনের কথা বলছেন। এবার কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে প্রসঙ্গত এই বিষয়ে 2001 সালেই আইন প্রণয়ন করা হয়েছে, the West Bengal prohibition of smoking and spitting and protection of health of non smokers and minor act 2001 অনুসারে প্রথমবার প্রকাশ্যে থুতু বা গুটখার পিক ফেললে 1000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। তো শুধু এটা কলকাতার জন্য নয় বন্ধুরা, সব জায়গায় কিন্তু চালু হয়ে যেতে পারে, সব জায়গার ক্ষেত্রেই কিন্তু এটা কার্যকর। যেহেতু এটা আইন রয়েছে সেই অনুযায়ী 2001-এর আইন অনুসারে প্রথমবার যদি প্রকাশ্যে থুতু ফেলে কেউ বা গুটখা বা পানের পিক ফেলে, সেক্ষেত্রে ১০০০ টাকা পর্যন্ত জরিমানা করা হবে। এবং দ্বিতীয়বারও যদি কেউ ধরা পড়ে এবং দ্বিতীয়বার যদি কাউকে জরিমানা করা হয়, সেক্ষেত্রে পরিমাণটা ডবল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ২০০০ টাকা থেকে শুরু করে ৫০০০ টাকা পর্যন্ত জরিমানার পরিমাণ করা হতে পারে, অর্থাৎ জরিমানার পরিমাণ কিন্তু ডবল হয়ে যেতে পারে। তো এবার গুটখা বা পান আপনি যদি খান বা আপনি যদি এই ধরনের কোনো নেশাদ্রব্য ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধান হয়ে যান। কলকাতা থেকে শুরু করে ধীরে ধীরে সব জায়গায় এই নিয়ম চালু হয়ে যেতে পারে। এবার আপনাকেও কিন্তু জরিমানা করা হতে পারে, ১০০০ টাকা থেকে শুরু করে ২০০০ বা ৫০০০ পর্যন্ত জরিমানা কিন্তু করা হতে পারে। এই বিষয়ে আপনার নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।